আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া নেওয়ার প্রলোভন দেখিয়ে জিম্মি, ইন্দোনেশিয়ায় ১২ বাংলাদেশি উদ্ধার। মালয়েশিয়ায় এখনই বাড়ছে না বিদ্যুতের দাম, উপপ্রধানমন্ত্রী ফাদিল ইউসুফ। এবং বিশ্বসেরা বিজ্ঞানীর তালিকায় আবারও মালয়েশিয়া প্রবাসী অধ্যাপক সাইদুর রহমান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রার সিডিমপোয়ান শহরের জালান মাওয়া এলাকার একটি বাড়ি থেকে ১২ জন বাংলাদেশি নাগরিককে উদ্ধার করেছে দেশটির পুলিশ। এ ঘটনায় মানব পাচারকারী এক দম্পতিকেও আটক করা হয়েছে। বৃহস্পতিবার পাদাংসিপুলিয়ামের পুলিশ প্রধান AKBP উইরা প্রয়াতন এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, আটক এই দম্পতি তাদেরকে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে ইন্দোনেশিয়ায় নিয়ে যান। বিবৃতিতে বলা হয়, স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে স্থানীয় পুলিশ ওই দম্পতির বাড়িতে অভিযান চালিয়ে ১২ জন বাংলাদেশিকে উদ্ধার করে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ওই ১২ জনকে বাংলাদেশের একটি এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়া পাঠানোর প্রলোভন দেখিয়ে মালয়েশিয়া থেকে প্রথমে জলপথে মালাক্কা প্রণালীর মধ্য দিয়ে ইন্দোনেশিয়া নিয়ে যাওয়া হয়। এরপর তাদের পাদাংসিপুডিয়ামের জালান মাওয়ারের ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে আটকে রেখে পাচারকারী প্রত্যেকের কাছে ৮ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। সে সঙ্গে তাদের জানানো হয়, মুক্তিপণ দেওয়া হলে তাদের মুক্ত করে মালয়েশিয়ায় পাঠিয়ে দেওয়া হবে।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে অ্যাকশন।
আটক দম্পতিকে ইন্দোনেশিয়ার মানব পাচারের অপরাধ সম্পর্কিত আইনে অভিযুক্ত করা হয়েছে। এই আইনে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। এদিকে উদ্ধার হওয়া ১২ বাংলাদেশিকে বর্তমানে উত্তর সুমাত্রা প্রদেশের সিবোলাগা ইমিগ্রেশন সেন্টারে চিকিৎসা দেওয়া হচ্ছে। তারা জানিয়েছে, ইন্দোনেশিয়ার পাচারকারী নৌকায় করে ক্রিসমাস আইল্যান্ডে নিয়ে যাচ্ছিল তাদের, কিন্তু পথে অস্ট্রেলিয়ার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের আটক করে এবং একটি কাঠের নৌকায় করে রেড দ্বীপে নামিয়ে দেওয়া হয়। এর আগে গত সপ্তাহে ইন্দোনেশিয়ার দক্ষিণাঞ্চলীয় রোড দ্বীপের একটি সৈকত থেকে ১৫ বাংলাদেশিকে উদ্ধার করা হয়। মালয়েশিয়ায় বিদ্যুতের দাম বাড়ানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী দাতুশ্রী ফাদিল্লা ইউসুফ। ফাদিল্লা, যিনি একই সঙ্গে জ্বালানি রূপান্তর এবং পানি সংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনি জানান, টেনাগা ন্যাশনাল বিএসডি সম্প্রতি ট্যারিফ বাড়ানোর কোনো ঘোষণা দেয়নি এবং এ বিষয়ে পেট্রাকে কোনো পরামর্শ বা তথ্য জানানো হয়নি। তিনি আজ এক বিবৃতিতে বলেন, প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের নির্দেশনা অনুযায়ী জনগণের জন্য বোঝা সৃষ্টি করতে পারে এমন কোনো দাম বৃদ্ধি অনুমোদন করা হবে না। ফাদিল্লা আরও জানিয়েছেন, পেট্রা এবং জ্বালানি কমিশন এখনও বিদ্যুতের নতুন দাম চূড়ান্ত করার প্রক্রিয়া সম্পন্ন করেনি, যা ২০২৫ সালের জুলাই থেকে কার্যকর হবে। তিনি ব্যাখ্যা করেছেন, বিদ্যুতের মূল দাম পর্যালোচনা করা প্রয়োজন, বিশেষ করে কয়লা এবং গ্যাসের জ্বালানি মূল্যের পুনর্মূল্যায়নের জন্য। সরকার নিশ্চিত করছে বিদ্যুতের ট্যারিফ নির্ধারণে জনকল্যাণ এবং সবার স্বার্থ বিবেচনা করা হবে। তিনি বলেন, পেনিনসুলার মালয়েশিয়া বিদ্যুতের ট্যারিফ সংক্রান্ত কোনো ঘোষণা সরকার কর্তৃক দেওয়া হবে। বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় আবারও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশে অধ্যাপক সাইদুর রহমান। অসাধারণ গবেষণা কর্মের জন্য ২০২৪ সালের স্কলার জিপিএস অনুসারে সানওয়ে ইউনিভার্সিটির অধ্যাপক সাইদুর রহমান সাস্টেইনেবল এনার্জি বিষয়ক গবেষণা ক্ষেত্রে বিশ্বের বিজ্ঞানীদের তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন। অতি সম্প্রতি স্কলার জিপিএস বিশ্বের ৪৫ জন বিজ্ঞানীর তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে প্রথমেই রয়েছেন মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের অধ্যাপক সাইদুর রহমান। একই বছরে স্ট্যানফোর্ড এলসেভিয়ারের বিশ্বের শীর্ষ ২% বিজ্ঞানীর তালিকায় মালয়েশিয়ার বিজ্ঞানীদের মধ্যেও এনার্জি বিষয়ক গবেষণা ক্ষেত্রে প্রথম স্থান অর্জন করেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেদারল্যান্ডস ভিত্তিক বিশ্বের প্রথম সারির চিকিৎসা ও বিজ্ঞান বিষয়ক নিবন্ধ প্রকাশনা সংস্থা এলসেভিয়ার এর সমন্বিত জরিপে এই তালিকা প্রকাশ করেছে। বিজ্ঞানীদের প্রকাশনা, এইচ ইন্ডেক্স, সাইটেশন এবং অন্যান্য সূচক বিশ্লেষণ করে তালিকাটি প্রস্তুত করা হয়। গুগল স্কলারের বিশ্লেষণ অনুসারে তারা এইচ ইন্ডেক্সে ১৩৮ এবং ৭৫,০০০-এর বেশি উদ্ধৃতি দেওয়া হয়েছে। ময়মনসিংহ জেলার কৃতি সন্তান সাইদুর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী। বর্তমানে তিনি মালয়েশিয়ার সানওয়ে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন। ২০১৪ থেকে ২০২১ সাল পর্যন্ত সাইদুর রহমান বিশ্বসেরা গবেষক হিসেবে নির্বাচিত হয়েছেন। তার গবেষণা ক্ষেত্রে শীর্ষ ১%-এর মধ্যে থাকার জন্য ক্ল্যারিটিভ অ্যানালাইটিক্স কর্তৃক তার গবেষণা মালয়েশিয়ার উচ্চশিক্ষা মন্ত্রণালয়েও স্বীকৃতি পেয়েছে। সাইদুর রহমান বলেন, বিশ্বায়নের এই যুগে দেশের খ্যাতি ও সুনামকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য দেশকে ব্র্যান্ডিং করতে হবে। এই ব্র্যান্ডিং এর মানে হচ্ছে দেশের আলোকিত দিকগুলো বিশ্বের কাছে তুলে ধরা। ব্র্যান্ডিং এর সুফল হচ্ছে দেশের ইতিবাচক ব্র্যান্ডিং খাড়া করতে পারলে সঙ্গে সঙ্গে দেশের জনশক্তি, পর্যটন, দেশে তৈরি পণ্য, বিনিয়োগ ও অন্যান্য সেবা মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করে। সরকার, রাজনৈতিক দল, গণমাধ্যম, দেশ ও প্রবাসের বাসিন্দা সবাইকে একসঙ্গে কাজ করতে হবে জানিয়ে তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ১ কোটির বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছেন, যারা দেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পারেন। বিশ্বের জনশক্তির বাজারে শুধু শ্রমিক রপ্তানির কথা না ভেবে দক্ষ জনশক্তি পাঠানোর উদ্যোগ নিলে বাংলাদেশের ইমেজ বদলে যাবে বলেও মন্তব্য করেন সাইদুর।